আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে Carrier A2Z স্বাগতম। আজ ২০মে মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হবে। মূলত ১১ থেকে ২০তম গ্রেডে ২০% মহার্ঘ ভাতা এটা নিশ্চিত হয়েছে। তবে কর্মকর্তাদের অসন্তুষ্টির কারণে ১ থেকে নবম গ্রেডে যে ১০% মহার্ঘ ভাতা ঘোষণা হয়েছিল, তবে তা বাড়িয়ে এখন ১৫% বৃদ্ধি এমন প্রস্তাবে আজকে আলোচনার বিষয় হতে পারে বলে একাধিক সূত্র থেকে জানা গেছে। অর্থ বিভাগের খসড়া প্রস্তাবের ব্যয় কিছুটা কমত। ১১ থেকে ২০তম গ্রেডে কর্মচারীদের সর্বোচ্চ ২০% ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলেও প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের ১০ বা ১৫% হারে ভাতার বিষয়টি আলোচনায় ছিল। এক্ষেত্রে প্রথম থেকে দশম গ্রেডে ১০% দেওয়া হলে ৫,০০০ কোটির কিছু বেশি টাকা প্রয়োজন ছিল, আর ১৫% দেওয়া হলে ব্যয় আর একটু বেড়ে দাঁড়াতো প্রায় ৫,৭৫০ কোটি টাকা। অর্থ বিভাগ এই পরিমাণ টাকার সংস্থান করে সংশোধিত বাজেটে তা অন্তর্ভুক্ত করার প্রস্তাব করে। তবে এরই মধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীর বাড়তি ৫% বার্ষিক increment বাদ দেওয়ার সুপারিশও করা হয়। অর্থ বিভাগের হিসাবে এটি বাস্তবায়নে এক অর্থবছরে বাড়তি খরচ হতে অন্তত ৫,০০০ কোটি টাকা। অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, গত ডিসেম্বরে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে ৭ সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করে সরকার। পর্যালোচনা শেষে কমিটি গ্রেডভিত্তিক ১০ থেকে ২০% ভাতা দেওয়ার সুপারিশ করে। গত জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল। অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, ৫ বছর পর পর সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো হওয়ার নিয়ম রয়েছে, কিন্তু ২০১৫ সালে সর্বশেষ বেতন কাঠামো কার্যকর হয়েছে। এরপর আর নতুন কাঠামো আসেনি। অথচ এ সময়ের মধ্যে মূল্যস্ফীতি বেশ বেড়েছে। এ কারণে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি বলেন, অর্থ উপদেষ্টার নেতৃত্বে গঠিত জনপ্রশাসন বিষয়ক কমিটি বিষয়টি আগামী সপ্তাহে বৈঠকে বসবে। এই বৈঠকে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলে আগামী জুলাই থেকে তা কার্যকর হতে পারে। নতুন অর্থবছরের বাজেটে অর্থ উপদেষ্টা এ বিষয়ে ঘোষণা দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিও শেষে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে Carrier A2Z চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।